একজন কৃষক সে লোন পায় না, পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, আর যার প্রয়োজন নাই তাকে জোর করে বলে তুই টাকা নেও। 5 মণ ফল আমি নিয়েছি, তার মানে এখান থেকে 10,000, 5,000, 1,000 টাকা করে ধরেন, 1,200 টাকা বাদ দেন, এখান থেকে 5,000 টাকা নিয়েছি চারা, এইটা থেকে 5,000 টাকা চলে আসছে এই গাছটা থেকে, এইটা থেকে আরো বেশি আসছে। সব মিলিয়ে মনে করেন আপনার এই যে ওই পিছনে গাছটা, এটা থেকে 6 থেকে 7 মণ পেঁপে গেছে এটা। আপনি তো কল্পনা করবেন যে এটা কোত্থেকে আইলো, এই জায়গাটা কই?
এটা কি শুধু পেঁপেই সংগ্রহ করছেন এত টাকা না?
হ্যাঁ, শুধু পেঁপে। গত বছর আপনার শুধু পেঁপেতেই, মানে অন্য ফসল বাদে, যেমন আমার পাশে কিন্তু বিভিন্ন ফসল আছে, যেগুলো মানে এই যে দেখেন 1 ইঞ্চি জমি কিন্তু আমার খালি নেই, প্রত্যেকটা কিছু না কিছু আমি লাগাই দিছি এবং সেটা পরিকল্পিতভাবে। আমার গত বছর পেঁপেতে 20 লক্ষ টাকা আমার ইনকাম আসছে, শুধু খালি খরচা বাদ দিয়ে, লেবারের পয়সা বাদ দিয়ে, আমার সংসার বাদ দিয়ে। আমি যে সংসারে খরচা করি, এই যে মেহমান মনে করেন আর কমসে কম 20 জন লোক গড়ে ধরেন আমার এখানে খাওয়া হয়, এটা সব ঢাকা থেকে, চিটাগং থেকে, সমস্ত বাংলাদেশ থেকে লোক আসে। যেমন আমরা এক অলরেডি পথে আছে 4 থেকে 5 জন, তারা মাদারীপুর এসে গেছে, তারা যখন আসবে দুপুরবেলা তাদেরকে খাবার দিতে হবে। সেই হিসাবে করলে আমার খরচা আছে, খারাপ না। সেই খরচাপাতি বাদ দিয়েও গত বছর 20 লক্ষ টাকা আমার শুধু পেঁপেতে আসছে। আর সাথী ফসল হিসাবে যা আসছে লাউ টাউ অন্যান্য কিছু, তা দিয়ে আমার লেবারের পয়সা হয়েছে।
অথবা ভরসার জায়গাটা কোথায়?
কৃষকের ভরসার জায়গাটা হলো, সে যদি কৃষিটাকে মনে ধারণ করতে পারে তাইলে কিন্তু সে কিন্তু কখনো পিছিয়ে থাকবে না। কারণ কৃষিটা যদি সে আধুনিক পর্যায়ে বা মনে ধারণ করে যদি সে স্বতঃস্ফূর্তভাবে করতে পারে, সে একদিন দাঁড়িয়ে যাবে এবং তার মনের ভিতরে একটা ফ্রিডম লাইফ খুঁজে পাবে। সে আর কখনো কিন্তু সে অন্য পেশা বা অন্য জায়গা চিন্তা করবে না। আর এখানে আমাদের সরকারকেও আমি সবসময় একটা কথা বলি, সেটাই হচ্ছে এটা যে সরকার প্রচুর কৃষিমনা, সরকার প্রচুর টাকা খরচা করে কৃষিতে, কিন্তু অবহেলিত কৃষকদের জন্য তাদের আরও কিছু করা উচিত। যেমন একজন কৃষক, যেমন আমার কথা বলছি, আমি যখন প্রথম টাকার জন্য পাগলের মতো ঘুরছি, ব্যাংকে গেছি, এখানে গেছি, ওখানে গেছি, আমি কিন্তু খুব হেল্প পাই নাই। এবং কৃষকের কাছে, কৃষি কর্মকর্তাদের কাছে গেছি, ওখানে সদুত্তর ভালো পাইনি। এবং এই জিনিসটা দিকে সরকার একটু সচেতন থাকা উচিত। কিন্তু আমি যখন স্বাবলম্বী হয়েছি, এখন আমাকে বিভিন্ন ব্যাংক বলে যে আনলিমিটেড লোন নেন আপনি। এখন তার লোন দেওয়ার জন্য পাগল হয়ে গেছে আমার কাছে, যে আপনি আনলিমিটেড লোন নেন, আপনি দেবেনই আমি জানি, নেন, কিন্তু আমি হাসি। এই জায়গাটা সরকারের দেখতে হবে। একজন কৃষক সে লোন পায় না, পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, আর যার প্রয়োজন নাই তাকে জোর করে বলে তুই টাকা নেও। এই জিনিসগুলো থেকে সরকার একটু সচেতন থাকা উচিত, এটুকু মেসেজ দেবো। একটা জমিতে যদি আপনি একসাথে যদি একই ফসল যদি আপনি তিনবার করেন, ওই সময় কাঙ্ক্ষিত ফলটা পাবেন না। সেক্ষেত্রে আপনার কৃষকদের উচিত একটা জমিতে যে ফসলটা করবে সেটাকে চেঞ্জ করা। এখন করলো লাউ, তারপরে করবে কুমড়া, তারপর করলো অন্য একটা, তারপর আবার যায় তিনবারের পর্যায়ে আবার সেই লাউটা আসুক, কিন্তু এটা একটু সুন্দর হবে। আর আমরা কৃষকরা করি কি, যে জমিতে লাউ দেবো সে জমিতে সারা জীবনকে লাউ দিয়ে গেছি, যে জমিতে পেঁপে দেবো সে জমিতে সারা জীবন পেঁপে দিয়ে দিয়েছি। এতে কি হয়, মাটির যে একটা অণু আছে, এই অণুটার ধারণ ক্ষমতা রাখতে পারে না, যার থেকে ওই ফসলটা ঠিক মতো হয় না। এটা হলো বাস্তব। তবে কৃষকদের পৃথিবীর সমস্ত দেশে আমি দেখেছি যে শিক্ষিত লোকগুলো, যারা ব্রেনি লোকগুলা, ওই লোকগুলাই কিন্তু কৃষিকাজ করে বা কৃষিতে ডাইভার্ট করে সরকার। আর আমাদের দেশ এমন একটা দেশ যেখানে অবহেলিত লোকগুলা, যারা অশিক্ষিত, অবহেলিত, যারা অন্য কিছু করে খেতে পারে না, তাদেরকেই ডাইভার্ট করে কৃষকে। যার জন্য সে কৃষিকাজ করে। সে কিন্তু যেটা জানে মানদায়িত্ব আমরা বাবাই করছে, ওইটা দেখে দেখে সে করে। কিন্তু এইটুই ভুল কৃষকের, নতুন কিছু সে জানে না, সে জানতে চায়ও না, জানার মানসিকতা তার ভিতরে নেই, যার কারণেই সে মার খেয়ে যায়।
নতুন কিছু করে না,
আর এখানে আপনি দেখবেন, ওই যে আমি সবসময় একটা কথা বলি যে কৃষকরে পৃথিবীর সব দেশে একজন কৃষককে দেখলে মানুষ বলে এই যে ফার্মার, তাকে সম্মান দিয়ে কথা বলে। আর আমাদের দেশে একটা কৃষক দেখলে ও তোমরা কৃষিকাজ করো, চাষি একজন। আমি আমার এই কৃষি লাইফে আপনার 3-4টা বছর আর কি এখানে অতিবাহিত করছি। এইখানে যে টাকাটা আমি ইনকাম হয়েছে, সেই সব টাকা দিয়েই, আমার ইনকামের টাকাটা দিয়ে একটা অংশ দিয়েই আমি কৃষকদের জন্য 65% জমির উপরে একটা ট্রেনিং সেন্টার করতেছি। এটা আগামী এক সপ্তাহ ভিতরে ওপেন হবে এবং উদ্বোধনের দিন অনেক কৃষি কর্মকর্তারা আসবে, কৃষকরা আসবে, আমার ছাত্ররা আসবে, এবং তাদের সামনে ওপেন করব। এবার এইখানে কাজ হয়েছে, একজন লোক দূর থেকে আসবে, আইসা আমার থাকার জায়গা আমি দিতে পারবো, আমার ঘরে খাওয়ার জায়গা আমি দিতে পারবো, আমি যা খাই তা খাওয়াতে পারবো, কিন্তু তাকে ট্রেনিং দেওয়ার একটা স্থান দরকার। সেই স্থানটুকু ওইখানে, ওখানে আমি হাতে কলমে ট্রেনিং দেবো, ট্রেনিং দিয়ে ফ্রি, কোনো পয়সা লাগবে না, দিয়ে আমি ওখান থেকে তাকে উদ্বুদ্ধ করব বিভিন্ন কৃষির উপরে। এই এবং এখানে মাঝে মাঝে বড় এক্সপার্ট যে কৃষিবিদরা আছে তাদেরকেও আমি শরণাপন্ন হবো, তাদেরকেও আমি এখানে আনবো না, তাদেরকে আমি ফ্রি দিয়েই আনবো, কিন্তু আমি কৃষকদের জন্য ফ্রি আমি করবো না, কোনো ফি নেবো না। এটা আমি করতেছি। আপনাদের মাধ্যমে আমি জানাই দিচ্ছি দেশবাসীকে, যদি কেউ কৃষির প্রতি মন থাকে, তারা যদি একটু কষ্ট করে আমার কাছে আসে, কিন্তু আমি যেয়ে হয়তো পারবো না, কিন্তু আমি চাচ্ছি একটা ফুটান্ত সকাল, যেটা হবে এগ্রিকালচার সেক্টর। এটা আমার সাধনা।
বয়স এরিয়া কোনো রেস্ট্রিকশন?
না না, বয়স কোনো বয়সের করি নাই, তবে ইয়াং লোকগুলা ওদেরকে যেদিকে ডাইভার্ট করবেন সেদিকে তারা যাবে। ইয়াং লোকগুলো আমার খুব পছন্দের। আর আমরা যারা পৌর বা যারা বয়স্ক বেলার শেষে যারা এসে পৌঁছেছি, আমাদের একটা উদ্দেশ্য থাকে, আমরা শেষ বয়সে এসে আমরা চোখ বুজে হিসাব করি আমি কি করলাম বা কি করিনি। কিন্তু আপনি এই বয়সে এসে আপনি আসেন আমার কাছে, আমি আপনাদের এটুকু বলতে পারি, আমি এমন একটা মন্ত্র শিখাবো কৃষি নিয়ে, আপনি ওই সাধনার ভিতরে ঢুকে যাবেন, আপনি দেখবেন অন্য কিছু আর ভালো লাগবে না। কৃষি প্রতি আপনি এমন কিছু খুঁজে পাবেন, আপনার জীবনটা বলতে হবে যে আমার জীবনটা এখন সার্থক। মানে সোজাতা এগ্রিকালচার is the mathematics, এই জিনিসটুকু আমি সমাজকে বোঝাতে চাচ্ছি।